লিল্লাযিনা আহসানুল হুসনা, যারা ভালো কাজ করে তাদের জন্য আছে ভালো, যারা কল্যাণকর কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ, অজিয়াদা এবং আরও অতিরিক্ত। আপনি কল্যাণকর কাজের যেটা পাওনা এটা সেটি অতিরিক্ত পাবেন, আর অপরাধের শাস্তি আপনি সমপরিমাণ পাবেন। অলাইয়া রাকুম উজুহাহুম কাতারুম আলাদিল্লা, এবং যারা সৎকর্মশীল, যারা ভালো কাজ করবে, ঢাকবে না তাদের চেহারাগুলি অন্ধকার, কালিমা এবং অপমান। তাদের চেহারাগুলি অপমান এবং কালিমায় আবৃত করবে না। উলাইকা আসহাবুল জান্নাহ, এরা জান্নাতের অধিবাসী হবে। হুম ফিহা খালিদুন, তথায় তারা অনন্তকাল থাকবে। আল্লাযিনা কাসাবু সাইয়াত, এবং যারা খারাপ কাজগুলি করবে, জাযাউ সাইয়াতেন বেমিসলিহা, তাদের শাস্তি ওই অপরাধের সমপরিমাণ। ও তারহাকুম জিল্লা, এবং ঢাকবে তাদেরকে অপমান। মা লাহুম মিনাল্লাহি মিন আসেম, নাই তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো রক্ষাকারী। কান্নামা উকশিয়াত উজুম কেতাম মিনাল লাইলে মুজলিমা, মনে হবে যেন যে অন্ধকার রাতের একটা খণ্ড তার চেহারাটাকে আবৃত করে ফেলেছে। অন্ধকার রাতের একটা খণ্ড যদি চেহারার উপরে পড়ে যায় কেমন, ওই রকম কালো হয়ে যাবে চেহারাটা অন্যায়কারীদের বিচারের মাঠে। উলাইকা আসহাবুন নার, এবং এরা আগুনের অধিবাসী হবে। হুম ফিহা খালিদুন, তথায় তারা অনন্তকাল থাকবে। ওয়ামান হাশরুম জামিয়া, এবং যেদিন আমি তাদের সবাইকে একত্রিত করব, আল্লাহ বলেন, সুম্মা নাকুরুল্লাযিনা আশরাকু, তারপর আমি মুশরিকদেরকে জিজ্ঞাসা করব, মাকানাকুম আনতুম ওয়া শুরাকাউকুম, তোমরা এবং তোমাদের শরিকরা যথাস্থানে থাকো। তোমরা এবং তোমরা যাদেরকে শরিক করেছো, দেবদেবী বা তোমরা দুনিয়ার কোনো মানুষকে মনে করেছো যিনি আমাকে বেহেশতে নিয়ে যাবে, এই শরিক যারা, যাদেরকে কোরবানান আলেহা, মানে আল্লাহর নৈকট্যে নিয়ে যাওয়ার জন্য তোমরা যাদেরকে নির্বাচন করেছো, তাদেরকে এই তোমরা যথাস্থানে থাকো, যথাস্থানে তারা দাঁড়াই যাবে। আল্লাহ বলেন ফাজাইয়ালনা বাইনাহুম, অতঃপর আমি তাদের মধ্যে মানে পার্থক্য সৃষ্টি করব, ব্যবধান সৃষ্টি করে দেব। অর্থাৎ মানে আবেদ আর মাবুদ আলাদা করে ফেলানো হবে। আবেদ মানে যারা ইবাদত করেছে, আর মাবুদ মানে যাদের ইবাদত করা হয়েছে। দেবদেবী এবং তাদের অনুসারীদেরকে এটা হলো অপমান, এই তোমরা এক জায়গায় যথাস্থান থাকো, তারপরে এই তোমরা পৃথক হও, আবার এবার পৃথক করে ফেলানো হবে।
অকালা সুরাকাউম, তখন তাদের শরীকরা বলবে, মা কুনতুম ইয়ানা তা'বুদুন, তোমরা আমাদের ইবাদত করতে ছিলে না। এই যে দেবদেবীকে ইবাদত করায়, ওরা কি বোঝে যে তুমি আর কি করতেছো? তো ওরা সেই দিন কথা বলবে, ওরা বলবে মা কুনতুম ইয়ানা তা'বুদুন, তোমরা আমাদের ইবাদত করতে ছিলে না। আরও বলবে ফাকাফা বিল্লাহি শাহিদাম বাইনানা বাইনাকুম, যথেষ্ট আল্লাহ সাক্ষী হিসাবে আমাদের মাঝে এবং তোমাদের মাঝে, আল্লাহ সাক্ষী হিসেবে যথেষ্ট। ইনকুন্না আন ইবাদাতিকুমুল্লাহ গাফিলিন, নিশ্চয়ই আমরা তোমাদের ইবাদত থেকে গাফেল ছিলাম, তোমরা যে আমাদের ইবাদত করতা এটা আমরা জানি না। দেখেন, এক শ্রেণীর মানুষ কবরে সেজদা করে, কবরে পূজা করে। এখন হাসরের ময়দানে ওই কবরের লোকটা যদি সে ইমানদার হয়, তখন এই কথাগুলো সেও বলবে যে তোমরা যে আমার ইবাদত করছিলে, আমার কবরে সেজদা করছো, আমাকে পূজা করছো, এটা আমি জানি না, এটার কোনো খবর আমার কাছে নাই। আর আমরা তো মনে করি এই মাজারে, ওরে বাপরে বাবা, এক এক মাজার মসজিদে কত টাকার স্তূপ, মানে মুক্তির আশায় কিন্তু এই অর্থ ব্যয় করা হয়। অথচ তারা হয়তো আল্লাহর হুকুম মানে না, কিন্তু অর্থ করে ব্যয় করে এই দরকারে, দরগায়, মাজারে, বিভিন্ন জায়গায় তারা মনে করে এর মাধ্যমে আমরা মুক্তি পাব। হুনালেকা তাবলু কুল্লু নাফসিম মা আসলাফাত, সেখানে ওই স্থানে বিচারের দিনে তাবলু কুল্লু নাফসেন, পরীক্ষা করে নেবে প্রত্যেকটা মানুষ মা আসলাফাত, যা সে অতীতে রেখে এসেছিল, সে যে ইতিপূর্বে যে কাজগুলি করেছিল, এই প্রত্যেকটি কাজকে সে পরীক্ষা করে দেখে নেবে যে আমি কি করেছিলাম এবং কি ফল আমি তার পাব। রুদ্দুর আল্লাহ মাওলামুল হক, এবং তাদেরকে ফিরিয়ে আনা হবে মাওলার দিকে, আল্লাহর দিকে, যিনি প্রকৃত মাবুদ ও মাওলা, তার কাছে ফিরিয়ে আনা হবে। অদাল্লাহ নুম্মা কানু ইয়াফতারুন, এবং তাদের থেকে হারিয়ে যাবে ওই সব কিছু যারা মিথ্যা রচনা করতেছিল। আল্লাহর ব্যাপারে যত সব মিথ্যা রচনা তারা করতেছিল, এগুলি সব সেদিন হারিয়ে যাবে।